সকাল হলে পুরো আলো চলে আসে, ভোরবেলা থেকে আলো আসে, ঘুমটা ঠিকঠাক করে হয় না, তো তার জন্যই পর্দা কিনতে যাব, ঠিক আছে? তো পর্দা নিয়ে আসবো, তারপর পর্দা লাগানোর পর ঘরটা কেমন লাগছে, নতুন লুক আসছে কিনা। তারপর তোমাদেরকে বলেছিলাম যে ক্লিপগুলো লাগাবোই, আবার ওইগুলো লাগাতে হবে। তো ওইগুলো লাগানোর জন্যই আবার ওই ক্লেমগুলো হয় যেন দেয়ালে লাগানো যায় ফুটো না করে, তো ওইগুলো নিয়ে আসতে হবে। Hey guys, good morning, welcome back to our channel Rahul Sonai official. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আমরা খুব ভালো আছি নতুন বাড়িতে এসে। তো যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠেছি আজকে প্রায় ঘুম থেকে উঠে 8:30টার সময়, আর এখন ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে চাটা খেয়ে, তো এখানে দেখতে পাচ্ছ অনন্যা কিন্তু শুয়ে একটু মোবাইলের কাজ করছে, কিছু এডিটিংয়ের কাজ করছে। আর এই হচ্ছে আমাদের বিছানাটা, ঘরে দেখিয়ে দিয়েছি কালকে, আর একবার দেখিয়ে দিই, দেখতেই পাচ্ছ। তো এখন যাবো সোনাই, সকালে ঘুম থেকে উঠে চাটা দিয়ে কিন্তু অলরেডি কিন্তু সোনাই কিন্তু পুরো সেই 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 3 বছর আগে সোনাই হয়ে গেছে, ঠিক আছে? ঘুম থেকে উঠে যে কাজটা ছিল, আগে চাটা খাইয়ে রান্না শুরু করে দেবো, রান্না করে দেবো, ভিডিওর কাজের মধ্যে সারাদিন মধ্যে ইনভলভ হয়ে যাবো। তো সকাল দেখতে পাচ্ছ রান্না হয়ে গেছে, এখানে আলুর তরকারি করছে, আলু দিয়ে কি হবে, ডিম।
ডিম।
আর এইখানে কিন্তু ভাত হচ্ছে, সেটা দেখালাম না। না ভাত ওটা কি হচ্ছে, ভাত তো হচ্ছে না, এটা চাল রয়েছে, এখানে কি হচ্ছে?
ভাত বসিয়েছি, হবে।
ও আচ্ছা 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 আচ্ছা, গুড মর্নিং, कैसेन বা?
Good morning. আচ্ছা বা, কিন্তু তোমার বিহেভিয়ার আজকাল খুব বিচ্ছিরি, জঘন্য, বাজে। আজকাল আমার সঙ্গে আর ভালো ব্যবহার করে না রাহুল আগের মতন। আগে যেমন একটা ভালো ব্যবহার করতো, ভালো কথা বলতো, এখন আর বলে না। এখন খ্যাক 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 করে, কারণ কুকুরের মতন ব্যবহার করে আমার সঙ্গে। গাইস, তোমরা ওকে কিছু বলো, আমি পূরণ হয়ে গেছি বলে আমার সঙ্গে এরকম ব্যবহার করাটা কি ঠিক?
হ্যাঁ পুরনো হয়ে গেছে নাকি?
আমার সঙ্গে আমাকে আমার মনে কষ্ট দিয়ে, আঘাত দিয়ে কথা বলে সবসময়।
আহা হা, ঝুটি কথা মে তো খাই নেই।
তো এটা আমি ওর কাছ দিয়ে ডিজার্ভ করি না। তোমরা, আমি চাই তোমরা আমার বিরুদ্ধে, আমি চাই যে তোমরা এই ব্যাপারটা নিয়ে তোমরা কিছু বলো ওকে, কারণ এরকম রোজ রোজ আমার সঙ্গে করবে এটা তো ঠিক না, বলো গাইস।
করেছি তোমার সাথে আমি রোজ রোজ কি করেছি বলো?
খারাপ ব্যবহার করে,
কোথায় খারাপ ব্যবহার করি তোমার সাথে? আমি মোটেই খারাপ ব্যবহার করি না, আমি তোমাকে কত ভালোবাসি।
খারাপ ব্যবহার করে, এমন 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 কথা বলে যাতে আমার চোখ দিয়ে এমনি জল পড়ে যায়।
আমি যেটা বলি সেটা ভালোর জন্য বলি। আগে আমাদের প্রত্যেকটা ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড হতো ঠিক টাইমে হতো, ঠিক আছে? এখন টাইমিং হয় না কেন?
সেই দোষটা আমার।
টাইম হয় না কেন শোনার জন্য। কারণ ঘুম থেকে বাড়ির লক্ষ্মী যদি বেলা 11টার সময় ঘুম থেকে ওঠে, ঠিক আছে, উঠে চা খেতে ব্রাশ করতে মোটামুটি 1 ঘন্টা চলেই যায়, ঠিক আছে?
এই
তাহলে হয়ে গেল 11টার থেকে 12টা। এইবার 12টার সময় উঠে তখন বললে বাজারে যেতে, বাজার থেকে মোটামুটি ফিরতে 1 ঘন্টা লেগেই যায়, আধা ঘন্টা না লাগলে 1 ঘন্টা না লাগলে আধা ঘন্টা তো 45 মিনিট লাগেই, ঠিক আছে? তো 45 মিনিট আমরা হয়ে গেলে একটার সময় যদি বাড়িতে রান্না বসাই, দুপুর 1টার সময় যদি রান্না বসাই, তাহলে রান্নাটা হতে আরো 2 ঘন্টা, তাহলে খেতে যে দুটো তিনটে, তিনটে রান্না হচ্ছে, এবার খেতে খেতে আরো আধা ঘন্টা, আমার 3:30 4টে বেজে যায়। এই 4টের সময় তখন কি ভিডিও শ্যুট করবো, কি করবো কি করবো না করবো সেটা তোমরা বলো। আমি এটা নিয়ে বলি বলে সোনার কাছে আমি খারাপ, সোনার কাছে আমি দুষ্টু, আমি পচা, আমি এই, আমি ওর সাথে খারাপ ব্যবহার করি। তোমরা এবার কমেন্ট করে বলো আমি ঠিক না সোনাই ঠিক।
আমি সারাদিন ফোনে মুখ গুজে বসে থাকি সেটা বললে কি হয়ে যায়?
সোনা এবার মুখ বুঝে না, এবার হ্যাঁ ফোনের মধ্যে কাজ করে, ফোনের মধ্যে কাজ করে ঠিক আছে, কিন্তু আমি বলি যে কাজও করো, যেমন ফোনেরও কাজ করো সঙ্গে সংসারের কাজ করো, দুটো কাজ একসাথে কম্পেয়ারিং করো, তাহলে ভালো হয়।
ফোনের কাজ করো, সংসারের কাজ করো, বাইরের কাজ করো, সব আমাকেই করতে হবে। ও সারাদিন বসে গেম খেলবে।
আমি গেম কোথায় খেলেছি? আমি রোজ ভিডিও দিচ্ছি, রোজ ভিডিও দিচ্ছি।
অ্যাকচুয়ালি কালকে ব্যাপারটা কি হয়েছিল, গেম খেলছিলাম, ওকে গেমটা খেলতে দিইনি, তাই আমার সঙ্গে ঝামেলা।
হা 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 শোনা গো, ভিডিওতে কমেন্ট করেছো জানো সবাই ম্যাক্সিমাম কি কমেন্ট করেছে? কালকে যে আমরা ঘরে করলাম, হোম ট্যুর দিলাম, হোম ট্যুর ভিডিওতে কি কমেন্ট করেছে সবাই? বলেছে দিদি ঘরটা খুব সুন্দর হয়েছে, কিন্তু এবার একটু ঘরটা গুছিয়ে রেখো। জানি তোমরা ব্যস্ত থাকো, এডিটিং করো, কাজ করো, অনেক ব্যস্ত, তাও একটু ঘরটা গুছিয়ে রাখলে ভিডিওতে দেখতে ভালো লাগে।
তোমাদেরকে আমি একটা ডেমো দেখাই তাহলে, চলো আসো।
ডেমো দেখাবে?
গোছানোর কথা যখন বললে,
আচ্ছা আমি দেখাচ্ছি, তুমি দেখাও, আমি দেখাচ্ছি। আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আমার টেবিল তো, তুমি গোছানোর কথা বললে, এটা আমি সকালে রেখেছি, ফেলতে হবে যেহেতু নিচে যেতে হবে, ফেলতে হবে। এই যে জামা কাপড়, এইটা একটা জামা কাপড়, এই একটা জামা কাপড়।
হুম হুম হুম, আচ্ছা কাচতে হবে এগুলো?
আসো আরো দেখাচ্ছি, আসো।
আচ্ছা আচ্ছা
এই যে এটার মধ্যে জামা কাপড়, জামা কাপড়, জামা কাপড়,
আচ্ছা, কাচতে হবে।
জামা কাপড়, জামা কাপড়,
আচ্ছা আচ্ছা
জামা কাপড়,
আচ্ছা, আবার এ সাইডে যে এই করতে করতে ঘুমাই গেল কেন?
জামা কাপড়,
এগুলো তো কাচতে হবে না,
জামা কাপড়।
এগুলো তো কাচতে হবে না, এগুলো কেন দেখাচ্ছ?
আলমারি পুরো ভর্তি। ওইগুলো রাখার জন্য তো এবার তো একটা জায়গা দরকার আমার, কোথায় রাখবো? তার জন্য ওইগুলো এইখানে থাকে, ওইখানে থাকে, সেইখানে থাকে। তাই মনে হয় যে ঘরটা অগোছালো। এত জামা কাপড় আমি কোথায় রাখবো, রাখবোটা কোথায় আমি এত জামা কাপড়? তোমরা বলো, একটা সাজেশন দাও যে দিদি এই যেখানে তোমরা জামা কাপড়টা রাখলে তোমার ঘরটা ভালো লাগবে।
একটা ওয়ার্ড্রপ কিনে নাও, আর একটা ওয়ার্ড্রপ কিনে নাও, ওয়ার্ড্রপ
কোথায় কোথায় আমি রাখবো কোথায়? আমার সিচুয়েশন তোমরা বুঝতে পারছো না। আমার যতটুকু গোছানোর আমি ততটুকু গুছিয়ে রাখি।
খসে গেছে গাড়ি।
ড্রেসিং টেবিলটা দেখাই, দেখো পুরো ড্রেসিং টেবিল ভরা। মানুষ এখানে কি রাখে?
কোথায়?
এখানে কি রাখে? ড্রেসিং টেবিলের জিনিসপত্র রাখে।
হ্যাঁ রাখে।
আমার এখানে কি থাকে?
ও এইগুলো রয়েছে।
তাহলে কোথায় রাখবো? কমেন্ট করে আমার বর বলে আমি গুছিয়ে রাখি না, রাখবো তো রাখবোটা কোথায়?
রাখো যেখানে খুশি রাখো, কিন্তু গুছিয়ে রাখো।
তাহলে বাপের বাড়ি
এইখানে যেখানে রাখো, যেখানে খুশি সেখানে রাখো, রাখতে হবে।
হবে।
তো যাই হোক, আজকের হচ্ছে হয়তো আমাদের সামথিং রান্না টান্না হয়ে গেলে আমি আর সোনা একটু যাবো হচ্ছে পর্দা কিনতে যাবো।
কারণ ওই পর্দা লাগাতে হবে জানলায়। এই কদিন আমরা হচ্ছে যেহেতু এই স্লাইডিং জানলা, তো এই স্লাইডিং জানলা তো পুরো সকাল হলে পুরো আলো চলে আসে, ভোরবেলা থেকে আলো আসে, ঘুমটা ঠিকঠাক করে হয় না। তো তার জন্যই পর্দা কিনতে যাব, ঠিক আছে। তো পর্দা নিয়ে আসবো, তারপর পর্দা লাগানোর পর ঘরটা কেমন লাগছে, নতুন লুক আসছে কিনা। তারপর তোমাদেরকে বলেছিলাম যে ক্লিপগুলো লাগাবো, আবার ওইগুলো লাগাতে হবে। তো ওইগুলো লাগানোর জন্যই আবার ওই ক্লেমগুলো হয় যেন দেয়ালে লাগানো যায় ফুটো না করে, তো ওইগুলো নিয়ে আসতে হবে। তো চলো এখন আর বেশি বকবক করছি না, এখন কিছু খাবো আর সেগুলো তোমাদের শেয়ার করছি। চলো এখন সোনাই করছে, দেখতে পাচ্ছ ছাতু, আর অলরেডি বিথির মা এক গ্লাস খেয়ে নিয়েছে। কেমন হয়েছে গো?
সুন্দর ঠান্ডা জল, হ্যাঁ ঠান্ডা জল দেওয়া তো সুন্দর হয়েছে।
টেস্টি? আচ্ছা, এখন হচ্ছে অনন্যা এখানে কি একটা করছে, ঠিক আছে।
বয়স।
তো আইফোনে আবার বাংলায় যে ভয়েস হয় না, যে অ্যান্ড্রয়েডে যেরকম হয় না যে আমি তোমাকে অনেক ভালোবাসি বাংলায় লিখে দেয়, তো আইফোনেও লিখছে এরকম, ঠিক আছে।
আমি তো জানি না,
আমি কি কালকে থেকে কাজটা চালু করতে পারবো এরকম একটা লিখছিল, ঠিক আছে।
আমি তো জানি না, আমি তো প্রথমবার। বলো, আমার ফোনে তো বাংলা ছিল না।
আচ্ছা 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 আচ্ছা। তো যাই হোক, এখন এটাকে খাই। এই যে আমার দেখতে চলে এসছে ছাতু, আর আমি এটাকে খুব ভালোবাসি, খাই, রোজই খাই, রোজই খাই।
ওই জন্য হার্ট মানে স্ট্রং ম্যান। দেখলে হালকা ফুলকা কি হবে, জোর আছে, জোশ আছে, জোশ।
ধাতু খাও আর তাকাত বাড়াও।
এডি কি হয়েছে, এইভাবে শুয়েছিস?
আমি তাকাতে পারছি না এক চোখ দিয়ে।
কি হচ্ছে রোলদা?
ব্যাপার হচ্ছে কালকে গেছিলাম আমরা যেখানে, ঠিক আছে, মোটামুটি সেখানে তোমরা সবাই জানো, নতুন করে বলার দরকার নেই। তো ওখানে লেন্স পড়ে গেছিলো, ঠিক আছে। লেন্স পড়ে আসার পরে যে অনেক ঘন্টা লেন্স পড়েছিল, তো লেন্স পড়ার জন্য চোখটা পুরো লাল হয়ে গেছে। এই চোখটা, বাঁদিকের চোখটা পুরো লাল হয়ে গেছে। সকাল থেকে চোখ খুলতে পারছি না, এমনি ফুলে গেছে, এই দিকে সাইডগুলো পুরো ফুলে গেছে আর পুরো লাল হয়ে গেছে। তার জন্য এখন একটু গরম সেক দিচ্ছি নুন জল করে। বাড়িতে ওষুধ নেই, ওষুধ নিয়ে আসবো। বৃষ্টি হচ্ছে বাইরে প্রচুর পরিমাণে,
আমার মনে হয় দেখানো দরকার, লেন্সটা পড়লেই বেশিক্ষণ রাখলেই এটা হচ্ছে।
রাহুল, আমি একটা কথা বলবো, চোখের ডাক্তার দেখাও, তোকে একটা না মেডিসিন ডক্টর দেখাও।
দেখাবো। তো এই হচ্ছে ব্যাপার, চোখের অবস্থা খুব খারাপ, ঠিক আছে। তো দেখ একবার চোখটা খুলে দেখাও।
না, মুখ থেকে ফেলতে নেই, বোকা বলে।
পুরো লাল হয়ে গেছে। খোল খোল চোখটা খোল।
নয় কিন্তু চোখ নিয়ে ওইখানে খুব কষ্টই পাচ্ছে, ঠিক আছে। আর বাইরে যা পরিস্থিতি, ওকে নিয়ে ডাক্তার দেখাতে যেতে পারছি না। বাইরের পরিস্থিতিটা ঠিক এরকম, দেখতে পাচ্ছ এই বাড়িতে জল উঠে গেছে, এই দিকে জল, এই দিকে জল, দেখতে পাচ্ছ এদিকে জল। আর এই দিকে দেখো রাস্তা, দেখো ওই দেখো, ওই দেখো রাস্তা দিয়ে জল, দেখো রাস্তা দিয়ে জল, পুরো এদিকে এলাকাটা পুরো জলে জল হয়ে গেছে। এই বাড়ির লোকগুলো কি করে যাবে সেটাই ভাবছি। পুরো জল হয়ে গেছে। এই রাস্তাটা যখন সকালে ঘুম থেকে উঠেছিলাম এই রাস্তাটায় জল ছিল না, এই রাস্তাটায় এখন দেখছো পুরোটাই জল হয়ে গেছে। কি পরিস্থিতি যে খারাপ।
আর আমাদের বাড়ির সামনে দেখো, এই দেখো, এই বাড়িটায় জল দেখো। এটা রাস্তা এখন ঠিকঠাক আছে, জানি না কতক্ষণ ঠিক থাকবে, I don't know. কি করেছে
অনন্য ওই মিষ্টিটা বুঝাইছি।
অনন্যা? বৃষ্টিতে ভিজেছে
ভিজাইছি ওরে।
কেন? তুমি ভিজাইছো ওকে? ভিজাইছো কেন?
ওই আবার তোর আবার তোমার পেছনে হয়ে যাবে।
আমার পিছনে লুকাচ্ছে, মারবো কে? লাঠি নাও, লাঠি নাও, লাঠি নিয়ে মারি চলো। লাঠি নেই, কি করে পাবো লাঠি এখন বলো তো? তুমি গামছা দিয়ে মাথা মোছো আগে, মাথা মোছো না, মাথা মোছো।
किसी ऊंची जगह से हम पूरे इलाके को देख सकते हैं और अंदाजा लगा सकते हैं कि आगे कौन सी चुनौतियां आएंगी। आप वो जगह देख रहे हैं, वो सिएरा रिका पहाड़ हैं और उनके पास ही है रियो ग्रांडे, जो अलग करता है मेक्सिको और अमेरिका को। उन सीमाओं पर सबसे ज्यादा गश्त लगाई जाती है। वहां पहुंचा तो कोई ना कोई मिल ही जाएगा।
তো গাইস ফাইনালি এখন আমি বিরিয়ানিটা খেয়ে নিচে দেখানো হয়নি তোমাদের সাথে। আর এইখানে দেখতে পাচ্ছ সুমিত আর অনন্যা রান্নার দিকে আজকে দায়িত্ব নিয়ে নিয়েছে, যাতে সোনাইয়ের অবস্থা একটু চোখের অবস্থা খারাপ। কত লঙ্কা দেবে?
এই তো এই কটা দেবো, আর দেবো না।
এ এত লঙ্কা কি করবা? এ কত লঙ্কা দিচ্ছ? এ বন্ধু, এ মানুষ কি করছো? এত দিও না, কত একদম 10-12টা লঙ্কা রয়েছে। আরে রে খাওয়া যাবে না।
আরে ধরো ঝাল হবে না বেশি, আমি করছি তো হবে না বেশি, এতে ঝাল বেশি হবে না।
এখানে কিন্তু দেখতে পাচ্ছ আলু কেটে নিয়েছে চিকেনের জন্য, আর এখানে নিয়েছে চিকেন। এই যে এর মধ্যে রয়েছে এখন এক ডবল প্লাস্টিক। এখানে অনন্যা করছে সব হচ্ছে কি বলে, ও এখানে হচ্ছে উচ্ছে, উচ্ছে। এটা কি অনন্যা?
ও দিচ্ছে তো ও করছে, উঠছে।
দাঁড়াও, এটার নাম জিজ্ঞাসা করবো। এটার নাম কি জানো?
উঠছে।
হ্যাঁ,
করলা করলা।
উঠছে।
উচ্ছে,
ও দিচ্ছে তো
উস্তা।
উস্তা, উস্তা, এই তো রিয়েল নাম।
এই ফালতু কথা বল।
অনন্যা উচ্ছেকে বলে উস্তে, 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 উস্তে কি তোমরা খেয়েছো কখনো? তাহলে কমেন্ট করে জানাও। উস্তে,
উস্তে।
ও দিচ্ছে তো ও উঠতে না যে বরবটি কটা।
এটাকে বলে উস্তে। যাই হোক গাইস, ফাইনালি এখন একটু বৃষ্টি কমেছে, আর এখন যাচ্ছি সোনাইয়ের চোখের জন্য ওষুধ নিয়ে আসতে। প্রেসক্রিপশন নিয়ে নিয়েছি, তো এখন যাবো ওষুধ নিয়ে আসতে। আর দেখবো পাড়ায় তেমন এলাকার পরিস্থিতি কী হয়েছে, কারণ কালকে সারা রাত ধরে বৃষ্টি হয়েছে, সন্ধ্যাবেলা বৃষ্টি হয়েছে। পরিস্থিতি কি আমার বাড়ির পাশে তো দেখতেই পাচ্ছ, আর এলাকার পরিস্থিতি সেটাও তোমাদেরকে শেয়ার করবো। তো চলো যাই, আগে ওষুধটা নিই, তারপরে পরিস্থিতি দেখাবো। ফাইনালি কিন্তু ওষুধ নেওয়ার ডান হয়ে গেছে, এখন যাবো তোমাদের এলাকা দেখাতে। তো চলো, আর ওষুধ নিয়ে চলে এসেছি চাপাডালিতে। চাপাডালিতে আমাদের ওখানে ওষুধ পাওয়া যাচ্ছিল না এই ওষুধটা, তার জন্য চলে আসলাম চাপাডালিতে। তো চলো এখন এলাকাটা দেখাবো তোমাদের কি কি হয়েছে।
এটা কিন্তু বারাসাত পাইওনিয়ারের মাঠের সামনে, দেখতেই পাচ্ছ কি অবস্থা, পুরোটাই ভরে গেছে। এখন যাবো স্টেশনের পাশ দিয়ে, যে কি পরিস্থিতি দেখার জন্য। এই রাস্তায় ঢুকে জল, হ্যাঁ এই রাস্তাও কিছুটা জল রয়েছে, পুরো রাস্তাটায় অবস্থাই ওরকম। চলো স্টেশনের ওই দিকটা যাই, কাঠশেডের ওই সাইডটায়। তো এইটা কিন্তু হচ্ছে স্টেশনের রাস্তা, ঠিক আছে? দেখতে পাচ্ছ এই যে বাসের স্টেশন, আর এই যে রাস্তার পাশ দিয়ে অবস্থা ঠিক এরকম, অনেকটা জল, অনেকটা জল। এই দেখো গাড়িটা চাকাটা দেখো কতটা ডুবে গেছে, মানুষজন বাইক নিয়ে হেঁটে পার হচ্ছে। সামনে কি অনেক জল? হ্যাঁ গাই সামনে অনেক জল, অনেক। এই দেখো এইখানটা দেখো, আরে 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 কিরে, এটা কি অবস্থা? আরে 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 রাস্তায় গাড়িটা দেখা যাচ্ছে না।
यहां आकर पता चलता है कि पानी कितनी जोरों से बह रहा है। कुछ साल पहले कुछ स्टूडेंट्स यहां पर आए थे बेलीज के इन जंगलों में एक फील्ड ट्रिप के लिए, और वो इस तरह के वाटरफॉल के पास पहुंचे और उनमें से एक जो किनारे पर खड़ा था उसका पैर फिसला और वो पानी में गिर गया। एक दोस्त ने उसे पकड़ने की कोशिश की, वो भी पानी में गिर गया और वो दोनों मारे गए। इसीलिए इस पानी की जानलेवा ताकत को कम समझने की गलती कभी मत कीजिएगा।
তো গাইজ আমার আর সাহস হলো না ওই দিকে যাবার, ওই সাইডটায় যাওয়ার, কারণ গাড়ির এর মধ্যে ওই যে কি বলে ধোয়া পাইপের মধ্যে যদি জল চলে যায় তাহলে গাড়ি যাবে স্টার্ট বন্ধ হয়ে, ঠিক আছে, রিস্ক হয়ে যাবে। আমি আর রিস্ক নেবো না, আমি যাবো এখন বাড়ির দিকে, ঠিক আছে? তো চলো দেখো প্রত্যেকটা গলি গলিতে জল জমে গেছে, প্রত্যেকটা গলি গলিতে। এই সাইড একটু উঁচু আছে তাই একটু জলটা কম।
करीब पिछले 1 घंटे से बारिश हो रही है। मुझे लगता था कि इस गुफा में पानी नहीं आएगा, लेकिन यहां भी बहुत सारा पानी टपक रहा है। इस वक्त मैं दरअसल ढेर सारे पानी के बीच बैठा हूं, जो कि अच्छी बात नहीं है, लेकिन ये आयरलैंड है।
এটা বারাসাত কালীবাড়ির রাস্তা গাইস, মানে কালীবাড়ি যাবে স্টেশন থেকে কালীবাড়ি। ওয়াও কি লাগছে দেখতে।
यहां दूर दूर तक सिर्फ पानी ही पानी नजर आ रहा है और मैं जांघों तक पानी में फंसा हूं। इतने गहरे पानी में बड़े मगरमच्छ छिपे हो सकते हैं। एवरग्लेड्स में करीब 10 लाख मगरमच्छ हैं।
সত্যি কথা বলতে গাইস, স্টেশনের দিকটা এত পরিমাণে জল না, এত পরিমাণে জল, আমার একবার গাড়ি বন্ধ হয়ে গেছিল, আমার তো হার্টবিট শেষ। আইলাম ভালো হয়তো জল ফল চলে গেছে, কিন্তু না আবার স্টার্ট মেরেছে দেখি স্টার্ট হয়ে গেছে। কপাল ভালো, আমি আর যাইনি। মানে এত পরিমাণে জল, এত পরিমাণে জল, সেটার মানে মোটামুটি এক কোমর জল হয়ে যাবে, এক কোমর জল হয়ে যাবে। তো যাই হোক, এখন চলো বাড়ির দিকে যাই, তারপর বাড়ি থেকে কথা হচ্ছে। তো গাইস ফাইনালি এখন হয়ে গেছে সন্ধ্যা, তোমার হয়ে গেছে অনেকক্ষণ আগে। এখন কিন্তু আমাদের বাড়িতে অনন্যা স্পেশাল একটা হচ্ছে রেসিপি করেছে।
আমি তোমার জন্য একটা ভালোবাসা
তো কি রেসিপি করেছে সেটা আমি তোমাদের শেয়ার করবো। আর এখানে যে সৌরভ পাল ব্লগস, এখানে এসছে সৌরভের, এখানে এসছে বাবু। আর বাবু বলছে আমার চোখ কেটে গেছে, এমন করে দেখাচ্ছে চোখ কেটে গেছে, চোখ কেটে গেছে।
খেয়ে দেখো তো কেমন আছে, কেমন আছে বলো তো।
এখানে আমার বোন দেখো কি সুন্দর বানিয়ে নিয়ে এসছে, ভাগে পাবো না তার আগে একটা নিয়ে সরে যাই।
কাঁচা আছে,
ও এটা আমার মামামের, দাও।
চক্কু হামকো হামকো
ভালো হয় না,
তিতো।
ভালো হয়েছে, ভালো ভালো
ভালো ভালো হয়েছে, ভালো।
খেতে পারলে ভালো,
তোমার মতো পারলাম না।
খুব সুন্দর হয়েছে গাইস।
নে পরে পাবো না।
এবং ইজি ভাবে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো গাইস ফাইনালি কিন্তু এখন হয়ে গেছে রাত, আর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে এখন, ঠিক আছে।
এটা একটা ভদ্রতা।
আর রাতের খাওয়াটা শেয়ার করতে পারলাম না। এখানে দেখতে পাচ্ছ বিজনেসের সমস্ত শাড়ি রয়েছে, তো অনেক কালেকশান আরও নতুন ঢুকেছে, কি কিছু কালেকশান ঢুকেছে, সেগুলো খুব তাড়াতাড়ি তোমরা ইনস্টাগ্রামে দেখতে পারবে, ফেসবুকেও দেখতে পারবে। অবশ্যই যারা কিনতে চাও শাড়ি তো অবশ্যই ইনস্টাগ্রামে তোমরা ফলো করে নাও, এসপি ফ্যাশন পয়েন্ট যাওকে ফলো করে নাও, ঠিক আছে। আর এইখানে এখন আমাদের বেডশিটটা চেঞ্জ করলো সোনাই, চেঞ্জ করে এই বেডশিটটা এখন লাগালো হলো, ঠিক আছে।
সারাদিনে কিচ্ছু করতে পারিনি, শুধু খেয়ে।
হ্যাঁ চোখের জন্য, তাও তো ওষুধটা নিয়েছে এখন মোটামুটি এখন ঠিক আছে তো,
এখন একটু মানে চোখের পাতাটা ফেলতে পারছি, তাও কটকট কটকট করছে।
ঠিক আছে, যাই হোক ঠিক হয়ে যাবে।
অনন্যা ডায়েরিটা বের করে ব্যবসা, হ্যাঁ গান গাচ্ছে। কি লিখছো, চিঠি লিখছো?
তো যাই হোক, এই যে কালো মিরার, ঠিক আছে, দেখতে পাচ্ছ। তো যাই হোক এখন আমরা শুয়ে পড়বো। এই সাইডে পুরো অন্ধকার হয়ে গেছে, সব লাইট ফাইট অফ হয়ে গেছে। তো যাই হোক এখন আর বেশি বক বক করবো না। তো যাই হোক আজকের ভিডিও এইটুকুই। ভিডিও যদি ভালো লাগে like comment share subscribe. Bye, tata, love you and good night. দেখা হচ্ছে নেক্সট ইন্টারেস্টিং ব্লগ ভিডিওতে।